WhatsApp আবার চুপি চুপি বড় একটা আপডেট এনেছে, আর এটা এখন কল সেকশনে পুরো গেমটাই চেঞ্জ করে দেবে। তোমরা WhatsApp খুলে যখন কল সেকশনে যাবে, ওপরেই চারটে নতুন আইকন দেখতে পাবে। এগুলোই হচ্ছে নতুন WhatsApp কল আপডেট। প্রথম আইকন কল, এটা ওপেন করলে পুরো কন্ট্যাক্ট লিস্ট চলে আসবে, সেখান থেকে সরাসরি অডিও বা ভিডিও কল করতে পারবে। সেকেন্ড শিডিউল, এটা সবচেয়ে ইন্টারেস্টিং। তুমি কারোর সাথে ভিডিও কল বা অডিও কল করতে চাইলে সেটা আগে থেকেই শিডিউল করে রাখতে পারবে। ডেট সিলেক্ট করো, টাইম সিলেক্ট করো, কোন টাইপের কল, ভিডিও না অডিও, ওটা বেছে নাও। তারপর যাদের সাথে কল করতে চাইছো তাদের সিলেক্ট করলেই তাদের কাছে শিডিউল নোটিফিকেশান চলে যাবে। ওরা পরে জয়েন বাটনে ক্লিক করলেই কল শুরু হয়ে যাবে। থার্ড, ডায়াল প্যাড, এটা হচ্ছে একদম নতুন অ্যাডিশন। এখানে তুমি ফোন নম্বর সেভ না করেও সরাসরি WhatsApp call করতে পারবে। নম্বর লেখো, কল বাটনে ক্লিক করো, ব্যাস ওর WhatsApp থাকলেই কল চলে যাবে। ফোর্থ, ফেভারিট, যাদের তুমি বারবার কল করো তাদের তুমি এখানে অ্যাড করতে পারবে, ফলে তারা সবসময় লিস্টের একদম ওপরে থাকবে। দেখলেই ক্লিক, সঙ্গে সঙ্গে কল।